হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি আর সোমেনদা চলে গেছিলাম দুপুরবেলা ক্যাটারিং করতে। আজকের কাজটি ছিল রায়পাড়া বটতলা, আর আজকের কাজটি ছিল সুবিদ্যার। অবশেষে আমরা আমাদের কাজের জায়গায় পৌঁছে যাই এবং পৌঁছে দেখতে পাই মিষ্টির দোকান থেকে যে সমস্ত মিষ্টিগুলো নিয়ে এসেছিলো তারা নিজেরাই আমাদের খাবারের পরিবেশনের জায়গায় পৌঁছে দিচ্ছে। আর এটা ছিল আজকে আমাদের কাজের জায়গা। আমি প্রথমে তাই মনে করেছিলাম, পরে পিছনে দিয়ে দেখি আরও একটি খাবার পরিবেশনের জায়গা রয়েছে। আটশো লোকের আয়োজন হয়। আমি প্রথমে একটু ভয়ই পেয়ে গেছিলাম, অত ছোটো জায়গায় কী করে আটশো লোক খাওয়াবো আর কখন বাড়ি যাব। তোমরা সবাই দেখতেই পাচ্ছ ভিতরে সব চেয়ার টেবিলের জামাকাপড় পরানো হচ্ছে, আর আমাদের ঠিক পাশেই চলছিল রান্নার কাজ। রান্না প্রায় রেডি। এর মধ্যেই দেখি কুশলদা আর সুব্রতা মিলে হজমোলা লবণগুলো রেডি করে নিচ্ছে। আজকের কাজটি ছিল মোনালিসা ক্যাটারারের, যার ওনার সুবীর ব্যানার্জি। এখানে খুব যত্ন সহকারে যে কোনো অনুষ্ঠানে খাবার পরিবেশন করা হয়। আমরা সবাই রেডি। আর যেহেতু দু জায়গায় কাজ চলছিল, এক জায়গায় ছিল গেঞ্জি আর এক জায়গায় ছিল জামা। অবশেষে আমরা আমাদের কাজটি শুরু করে দিই। এটা চলছিল আমাদের প্রথম ব্যাচ, প্রথম ব্যাচটাই ফুল হয়েছিল। এই হচ্ছে সোমেনদা, যে এখন সবাইকে পরিবেশন করছিল শুক্তো। আমি তো ভুলেই গেছিলাম আজকে একজন নয় দুজন মালিকের একসাথে কাজ করতে দেখলাম। এ হচ্ছে সত্যজিৎ ব্যানার্জি, আমাদের আর একটা মালিক। আর এই হচ্ছে আমাদের প্রথম মালিক, যার কাজে এসেছি, সে এখন দিচ্ছে সবাইকে পাবদা মাছ। অবশেষে আমাদের কাজটি শেষ পর্যায়ে চলে আসে এবং আমরা নিজেরা খাবার নিয়ে বসে পড়ি।